একটা বাড়িতে বড় ছেলেকে তখনই বেশি গুরুত্ব দেওয়া হয় যখন পরিবারের হাল ধরার মতো কেউ থাকে না। বাড়ির অভাব, দায়িত্ব, টানাটানি সব প্রথম এসে পড়ে সেই বড় ছেলেটার কাঁধে। সে নিজের শখ, বন্ধু, পড়াশোনা সব কিছু এক পাশে রেখে শুধু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য জীবনটাকে দায়িত্বে ভরিয়ে নেয়। তখন মা বলে, এই ছেলেটাই আমার গর্ব। বাবা বলে, ও না থাকলে আমাদের পরিবারটা এতটুকু আসতো না। কিন্তু আফসোস, সেই বড় ছেলের অবদানের কারণে ঘরে যখন অন্য কেউ প্রতিষ্ঠিত হয়, কিছু টাকা হাতে আসে, বাড়ির সবাই যেন তখন নতুন হিরো খুঁজে পায়। সেই বড় ছেলের ছোট ছোট কথা, উপদেশ, সিদ্ধান্ত সবই যেন একসময় ওই পরিবারের কাছে বিষ হয়ে যায়। তার ত্যাগ, গাম, না বলা কষ্টগুলো সবাই যেন একসময় ভুলে যায়।
তখন
তখন সবাই আরো জোর গলায় বলে, এত বয়স হয়েছে এখনো কি করেছো নিজের জন্য? তখন কেউ আর এটা বলে না, ও না থাকলে আমাদের পরিবারটা আজ এতদূর আসতো না। সব পরিবারে এমন হয় না ঠিকই, কিন্তু কিছু কিছু পরিবারে এখনো এমন নির্মমতা বেঁচে আছে, যেখানে বড় ছেলেটা কেবল তখনই বড় যখন তার কাঁধে ভর দেওয়ার প্রয়োজন থাকে। প্রয়োজন না থাকলে নিজের রক্ত নিজের সাথে খুব সুন্দরভাবে বেইমানি করতে পারে। স্বার্থপর দুনিয়াতে টিকে থাকুক হাজারো রক্তের বন্ধন।